وسلم تسليما. اللهم صل على محمد النبي
কি করা যায় কর? জিরানি প্যাকেট দিয়ে দুই প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ এই
الأمي وعلى آله وسلم تسليما.
এখন শরবতটা ঢেলে সুজন, শরবতটা বেলের শরবতটা কই?
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
বেলের শরবতটা আগে দে, লাগছে আগে দে, লাগছে আগে, লাগছে আগে দিবি।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.
ঢালো ঢালো ঢালো, গ্লাসে ঢালো। ভালো গন্ধ বেরোলো না?
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আপনি গিয়ে
উঠি।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله.
এটা পরে ডালতে হয়, পরে যাবো বিছনাগুলো।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله.
আমাদের জন্য বেশি দেন।
এক প্যাকেট আমার দিয়ে দেন।
না, খাইতে হইব।
لا إله إلا أنت سبحانك إني كنت من
না খাই নিয়ে যাবো।
না, নেওয়া যাবে না, খাইতে হবে এটা।
الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
আমার দিয়ে দিয়েছেন, আমি খাই যাই।
ঢেলে ঢেলে দিয়ে দেন ছেড়ে।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
নতুন আমতলা,
فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. حسبنا الله ونعم الوكيل.
মোল্লাবাড়ি,
حسبنا الله ونعم الوكيل. حسبنا الله ونعم الوكيل. نعم المولى ونعم النصير.
নতুন আমতলা বন্ধ।
حسبنا الله ونعم الوكيل. نعم المولى ونعم النصير. اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
মোনাজাত বইয়েন।
اللهم آمين.
আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এই জুয়েল একটু চাপাও, চেপে চেপে।
وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ভাই, এই তাড়াতাড়ি করেন, উপরে সমস্যা নেই, সমস্যা নেই, এদিক বসবে। আল্লাহ
اللهم إياك نعبد وإياك نستعين. اللهم اهدنا الصراط المستقيم.
আল্লাহ
فاذكروني أذكركم فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
মোনাজাত শুরু করেন আপনি, করেন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আমরা কতগুলো গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে সাথে নিয়ে তোমার রহমতের দুয়ারে হাত উঠাইছি। ও দয়ার মালিক, আমি জানি, আমরা জানি তুমি ছাড়া আমাদের দ্বিতীয় কোনো আল্লাহ নাই। আল্লাহ, আমাদের গুনার দিকে যদি আপনি তাকান আমাদের মাফ করতে ইচ্ছা হইবে না। আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার পবিত্র রহমত।